আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম, যে ভিডিওটি মূলত আমাদের যে navigation, এই navigation নিয়ে আমাদের আজকে ভিডিওটা, যে আমাদের এগুলো যে navigation, এগুলোকে বলে navigation bar। এই navigation bar আমরা অনেকেই বদলাতে পারি না, আর কীভাবে বদলাবো সেটাও জানি না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস সহ আজকের এই ভিডিওটা দেখিয়ে দিব। আশা করি আজকের এই ভিডিও দেখলে আপনি খুবই সহজে এই navigation bar আপনার মন ইচ্ছা মতো পাল্টাতে পারবেন। তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তাহলে আমরা প্রথম চলে যাই আমাদের ফোনে যেই সেটিংস আছে সেটিংসে। সেটিংস আসার পর আমরা উপরে লিখব নেভি, NAVI, navy. এই যে আমরা দেখতে পারবো যে উপরে এসেছে জেস্টার navigation এবং সিস্টেম navigation। এখন আমরা জেস্টার নেভিগেশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আছে 3 বাটন navigation, আর নিচে আছে জেস্টার, আর নিচে আছে জেস্টার navigation। যেহেতু আমরা জেস্টার navigation করব, তাহলে আমরা এই জেস্টারে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের navigation কি সুন্দর হয়ে গেছে। এখন আমরা এখানে টান দিলে কিন্তু আমাদের ব্যাক করবে, এবং এখানটি আমার ধরে রাখলে এই যে আমাদেরকে ড্রাফটসে নিয়ে যাবে। আর এবং কোনো একটি ইয়ার অ্যাপসে ঢুকলে তারপর সাইডে ব্যাক করলে আমরা কিন্তু বের হতে পারবো। আশা করি এই সম্পূর্ণ ভিডিও দেখে সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটু লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।